আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজ সোমবার 19শে মে 2025 জানিয়ে দিব আজকের দিনের টাকার আপডেট। আপনারা জানেন যে আমরা মধ্যপ্রাচ্য ও ইউরোপের টাকার রেট আপনাদের সাথে প্রতিদিনই শেয়ার করে থাকি, আর প্রতিদিনই টাকার রেটটি পরিবর্তন হয়ে থাকে। আশা করতেছি পুরো ভিডিওটির সাথে থেকে সকল দেশের টাকার আপডেটটি জেনে নেবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। শুরুতে দেখিয়ে দিব ইউএস 1 ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন, পরবর্তীতে অন্যান্য দেশের টাকার রেটটি জানতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইউএস 1 ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 121 টাকা 96 পয়সা। মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছু পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। 1 ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 136 টাকা 66 পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে। ব্রিটিশ 1 পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্রিটিশ 1 পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 162 টাকা 71 পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব কানাডিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কানাডিয়ান 1 ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 87 টাকা 23 পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব অস্ট্রেলিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। অস্ট্রেলিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 78 টাকা 22 পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব নিউজিল্যান্ডের 1 ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। নিউজিল্যান্ডের 1 ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 71 টাকা 82 পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে সকল দেশের টাকার রেটে বেশ কিছু পরিবর্তন হতে পারে, 5 থেকে 7 টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব মধ্যপ্রাচ্যের আজকের দিনের টাকার আপডেট। শুরুতে দেখিয়ে দিচ্ছি সৌদি আরবের 1 রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। দেখতে পাচ্ছেন সৌদি আরবের 1 রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 32 টাকা 46 পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে 35 টাকা পর্যন্ত হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব আমিরাতি দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমিরাতের 1 দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 33 টাকা 14 পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব কাতারের রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কাতারের 1 রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 33 টাকা 43 পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব ওমানি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ওমানের 1 রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 316 টাকা 13 পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব বাহরাইনের দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। বাহরাইনের 1 দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 323 টাকা 67 পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব মালয়েশিয়ান রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 396 টাকা 23 পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ দেবে সকল দেশের টাকার রেটে 5 থেকে 10 টাকা ও অধিক ডিফারেন্স হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাচ্ছেন ওখান থেকেই টাকা পাঠাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন।